আস্তে।
এর ব্লাড গ্রুপগুলো মিলিয়ে নোট করছো তো? হ্যাঁ।
না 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 সোনা।
কিরে পদ্মা, এটা কার বাচ্চা?
মিসেস কৃষ্ণা ব্যানার্জি।
আচ্ছা, এর ব্লাড গ্রুপটা আগে টেস্ট করবে।
আচ্ছা।
আর আইডেন্টিফিকেশন মার্কটা নোট করে রাখবে।
হ্যাঁ, আইডেন্টিফিকেশন মার্ক কিন্তু দারুণ স্যার, বাঁদিকে থুতনিতে একটা তিল রয়েছে।
বাঁদিকে তিল, বেশ লাকি মেয়ে হবে।
শিপ্রা,
তোমার আশা পূর্ণ হয়েছে, মেয়ে হয়েছে।
আমি জানি।
স্যার স্যার সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
কৃষ্ণা ব্যানার্জির হাজবেন্ড রাত্রে ওর মেয়ে নিয়ে চলে গেছেন।
তাতে কি হয়েছে?
উনি তো নিজের মেয়ে নিয়ে যাননি।
হ্যাঁ সে কি?
হ্যাঁ, প্লিজ আপনি একবার দেখবেন। আসুন।
হ্যাঁ চলো চলো চলো।
এই দেখুন স্যার, থুতনির বাদিকে তিল।
তার মানে কার মেয়ে নিয়ে গেল?
শিপ্রা মুখার্জির মেয়ে। শিপ্রা মুখার্জি হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় ওর বাচ্চাটাকে আমাদের ডিউটি রুমে রাখা হয়েছিল। কেউ হয়তো ভুল করে কৃষ্ণা ব্যানার্জি কোলে দিয়েছে। এখন কি হবে স্যার?
হাসপাতালে।
বদনাম হবে। আর কেউ জানে?
না স্যার।
তাহলে চেপে যাও।
চেপে যাব?
না হলে যে হাত করা পড়বে, জানাজানি হয়ে গেলে সবাই সন্দেহ করবে যে বাচ্চা বদল হয়ে গেছে। আরে বাবা, দুটো বাচ্চাই তো মার কাছে থাকবে।
তাহলে রিপোর্টে কি লেখা হবে স্যার?
রিপোর্টে লেখা হবে ফাইল পুড়ে গেছে, ওর ব্লাড গ্রুপ এবং আইডেন্টিফিকেশন মার্ক কোনো জায়গাতে করিয়ে নেবে। আর ফাইলগুলো না একেবারে উপর থাকে রেখে দিবি। হা করে দেখছিস কি? বাচ্চাটাকে নিয়ে শিপ্রা করে দিয়ে আয়, যা।
হ্যালো, কি সাগর? বলো বাবা, মেয়ে হয়েছে? আচ্ছা, শিপ্রা কেমন আছে? ও ভালো আছে তো? আচ্ছা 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 আচ্ছা, রাখছি কেমন? আচ্ছা। শুনছো, শিপ্রার মেয়ে হয়েছে।
মেয়ে হয়েছে?
হ্যাঁ।
ওই আনন্দে তুমি নাচো। আমি তো অনেক আগেই বলে দিয়েছি ওদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
কৃষ্ণা, ও কৃষ্ণা, এই যে কৃষ্ণা, তোমার সে মিষ্টি মেয়েটা কোথায়?
আসছে।
তার তো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি না।
ঘুমোচ্ছে। আর শোনো, আমি কিন্তু মেয়ের নাম রেখে দিয়েছি।
বটে, তা কার সঙ্গে মিলিয়ে নাম দিয়েছ?
আমার সঙ্গে আর তোমার মনের সঙ্গে।
কি?
তৃষ্ণা।
বাহ বাহ বাহ, দারুণ হয়েছে।
মায়া, ও মায়া, মায়া মামুনি, উফ কোথায় যে গেল? হুম, কোথায় গেছিলে সোনা? এ কি, তুমি ওকে শাড়ি পরিয়েছো কেন? হ্যাঁ
হ্যাঁ, মায়াকে কিরম দেখাচ্ছে বলো?
হুম,
ওর নিচের তিলটা না দারুণ, বিয়ের সময় সাজলে সুন্দর দেখাবে। বাহ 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 বাহ, আমরা এত কষ্ট করে বড় করব, তারপর সব বাঁধন ছিঁড়ে শ্বশুর বাড়ি পালাবি। হ্যাঁ,
থাক, তুমি আর বলো না। নিজেই তো একটা সেকেলে নাম রেখেছো মায়া, আর কি কোনো নাম ছিল না?
থাকবে না কেন?
শিপ্রা, নদী যখন সাগরে মেশে তখনই তো মায়ের সৃষ্টি হয়। এই এই আমার চোখে কি পড়লো?
দেখি দেখি কি হলো। যাও, টাইম হয়ে গেছে, যাও না, যাও না, প্লিজ প্লিজ যাও, যাও বলছি।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
উম সোনা মামনিটা আমার খিদে পেয়েছে তাই তো? আমি এক্ষুনি তোমার জন্য দুধ গরম করে আনছি, চুপ করে দাঁড়াও। হুম।
আরে প্রসাদ দা,
মেয়েকে নিয়ে আদর করলেই চলবে? শোন, এই ফাইলটা বড়বাবুকে দিয়ে দিবি আর বলবি আমি আজ অফিস যাব না।
আচ্ছা, সেই যে নার্সিংহোমে আগুন লেগেছিল না, তারপর থেকেই। শিপ্রা, শিপ্রা,
চল তো দেখি।
মায়া, ও মায়া, ও মায়া, শিপ্রা, হ্যাঁ, ও ও শিপ্রা, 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 কথা বলো শিপ্রা, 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 প্রসাদ, শিপ্রা, শিপ্রা নেই, শিপ্রা নেই প্রসাদ।
কার টেলিগ্রাম? কি হলো, তুমি চুপ করে আছো কেন? কার টেলিগ্রাম?
সাগরের। আমাদের আমাদের শিপ্রা নেই।
এ তুমি কি বলছো? আমাদের আমাদের শিপ্রা নেই,
শোনো, কেঁদে আর কি হবে? যে গেছে তাকে তো আর ফিরে পাবে না। তার চেয়ে চলো কাল সকালেই আমরা কলকাতায় যাই, মেয়েটাকে এখানে নিয়ে আসি।
সেই তুমি ওদের ওখানে যাবে, কিন্তু শিপ্রাকে তো আমি শেষ দেখা দেখতে পাবো না। তোমার জন্যে তোমার জন্য শিপ্রাকে আমি শেষবারের মতো দেখতে পেলাম না। এর জন্যে এর জন্যে তুমি দায়ী। হ্যাঁ, তোমার জন্য আমি আমার শিপ্রাকে দেখতে পেলাম না।
এসো, নাবো।
আপনারা এসে পড়েছেন?
হ্যাঁ, কালকে রাত্রেই তো টেলিগ্রাম পেলাম।
আসুন। হ্যাঁ, সেটা খুব ভেঙে পড়েছে, আসুন।
চলুন চলুন।
আ খেনে মা, খেনে। আচ্ছা, আমি কি তোকে দুধ খাওয়াতে পারি? খেনে মা, খা। খা মা।
দাও বাবা, আমি খাইয়ে দিচ্ছি। তুমি একা, তোমার চাকরি বাকরি আছে, এইটুকু মেয়েকে কি তুমি সামলাতে পারবে? আমাকে দাও।
পারতেই হবে, ওই তো শিপ্রার একমাত্র স্মৃতি।
সাগর, ভবেশদা বলছিলেন মায়াকে ওরা নিয়ে যাবে।
নিয়ে যাবে কেন? আমি কি ওকে যত্ন করতে পারবো না? তাছাড়া ও আমার একমাত্র অবলম্বন। শিপ্রা আমাকে যে উপহার দিয়ে গেছে, আমার প্রাণ থাকতে আমি ওকে কারোর কাছে ছাড়বো না।
সাগর, মায়া ওদের কাছে থাকলে সুখে থাকবে, ভালো থাকবে, তুই রাজি হয়ে যা।
শিপ্রা আমাকে যে মায়ার বাঁধনে বেঁধে রেখে গেছে, সেই বাঁধন তোমরা ছেড়ে দিও না। আমি তোমাদের কাছে হাত জোর করে মিনতি করছি, প্লিজ। মায়া শিপ্রার একমাত্র স্মৃতি, বাকি জীবনটা দয়া করে ওকে নিয়ে আমাকে কাটাতে দাও। বাকি জীবনটা ওকে আমাকে নিয়ে কাটাতে দাও।
আমি তোর অবস্থা বুঝতে পারছি সাগর, ওই জন্যই বলছিলাম ভবেশদা মায়াকে নিয়ে যাক।
মায়াকে নিয়ে গেলে একা একা আমার যন্ত্রণা আরো বাড়বে প্রসাদদা।
কিন্তু পাশের বাড়িতে মেয়েকে রেখেই বা কতদিন থাকবি?
এখানে থাকলে আমি বাঁচবো না প্রসাদদা, কিন্তু মায়ার জন্য তোমাকে বাঁচতে হবে।
একশো বার। তো তুই কি করতে চাস বল?
শিপ্রার স্মৃতি সব সময় আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমি যেদিকে তাকাচ্ছি সেদিকে যেন শিপ্রা। আচ্ছা প্রসাদদা, তুমি আমাকে এখান থেকে বদলি করে দিতে পারো না? দয়া করে তুমি আমার এই উপকারটা করতে পারো না?
তোকে একলা ছেড়ে দিতে আমার মনটা চাইছে না। ঠিক আছে, তাই হবে, তোকে চা বাগানেই বদলি করে দেবো। তো প্রথমে একটু অসুবিধা হবে, কোয়ার্টার তো পাবি না, তোকে বাড়ি ভাড়া করে থাকতে হবে।
কেন?
তবে দ্বারিকাবাবু স্থানীয় লোক, আমার বিশেষ বন্ধু, তাকে সব বলে দেবো, তোর মেয়েকে দেখাশোনা করবে।
Thank you.
আমি চা বাগানের মালিককে চিঠি দিয়ে দিয়েছি, তুই পৌঁছেই খবর জানাস। হ্যাঁ হ্যাঁ।
আমি বুঝতে পারছি তোমার এখানে থাকাটা খুব কষ্টকর। শিপ্রা যে এভাবে আমাদের ছেড়ে চলে যাবে আমি ভাবতেও পারিনি। পুরো বাড়িটা একেবারে শূন্য হয়ে গেল। মেয়েটাকে যদি আমাদের কাছে রেখে মানুষ করতে পারতাম, তাহলে বেঁচে থাকার একটা আশার আলো দেখতে পেতাম।
মা, শিপ্রা চলে যাওয়ার পর আমার জীবনটা ছিন্ন ভিন্ন হয়ে গেল। এখন মায়াই আমার সব। ওকে ছাড়া আমি বাঁচবো কি করে বলুন? আপনারা আমাকে ক্ষমা করে দিন। আয়।
ও আমার সোনা, ও সোনা, কেন বোঝো না, রাগ করো না, কেন দূরে যাও, সরে সরে যাও, কাছে এসো না, ভালোবাসো না।